কেরালার ওয়েনাড়ে ধসে মৃত্যু হয়েছে 350-রও বেশি মানুষের। উত্তরাখণ্ডের ধসের পর ওয়েনাড়ের ধস এই সময়ের সবচেয়ে বড় প্রাকৃতিক বিপর্যয়। কেন ভারতে প্রাকৃতিক বিপর্যয় ও ভূমিধসের প্রবণতা বাড়ছে? তথ্য বলছে, বিশ্বের ধসপ্রবণ এলাকার শীর্ষে রয়েছে ৪ দেশ: ভারত, নেপাল, তাজিকিস্তান ও কলম্বিয়া। ভারতের ১২.৬% ভূখণ্ড ধসপ্রবণ এলাকা। তথ্য বলছে, ভারতের ৪,২০,০০০ বর্গ কিলোমিটার এলাকা ধসপ্রবণ এলাকার মধ্যে পড়ে। তার মধ্যে ১,৮০,০০০ বর্গ কিলোমিটার এলাকা উত্তর পূর্ব হিমালয়ে রয়েছে। ১,৪০,০০০ বর্গ কিলোমিটার এলাকা রয়েছে উত্তর পশ্চিম হিমালয়ে। পশ্চিমে কোঙ্কন এলাকার ৯০,০০০ বর্গ কিলোমিটার এলাকা ও দক্ষিণে অন্ধ্র সংলগ্ন আরাকু ভ্যালির ১০,০০০ বর্গ কিলোমিটার ধসপ্রবণ এলাকা রয়েছে। এইসব এলাকায় ভূমিধসের প্রবণতা সবচেয়ে বেশি। ১৯৯৮ থেকে ২০২২ সাল পর্যন্ত এই এলাকাগুলিতে বেড়েছে ধসের সংখ্যাও। ধসের তালিকায় শীর্ষে রয়েছে মিজোরাম। গত ২৫ বছরে মোট ১২,৩৮৫ বার ধসের কবলে পড়েছে এই রাজ্য। তারপরেই রয়েছে উত্তরাখণ্ড, ধসের সংখ্যা ১১,২১৯। ত্রিপুরা গত ২৫ বছরে মোট ৮,০৭০ বার ধসের কবলে পড়েছে। অরুণাচল প্রদেশের সংখ্যাটা ৭,৬৮৯। জম্মু কাশ্মীরের সংখ্যাটা ৭,২৮০। গত ২৫ বছরে মোট ১৭টি রাজ্য, দুটি কেন্দ্রশাসিত অঞ্চলের মোট ১৪৭টি জেলায় ৮১,০০০ ধসের ঘটনার তথ্য আছে সরকারের কাছে। কেরালে গত ২৫ বছরে ৬,০৩৯ বার ধস নেমেছে। জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার তথ্য বলছে, প্রতি বছর ধসের কারণে দেশের মোট জাতীয় পণ্যের ১ থেকে ২% ক্ষতি হয়। ধসের কারণে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় কৃষিকাজ। ধস কবলিত এলাকাকে আবার স্বাভাবিক ছন্দে ফিরিয়ে আনতেও ক্ষতির মুখ দেখে সেই রাজ্য ও দেশের কোষাগার। ধসের কারণ খুঁজতে গিয়ে দেখা যাচ্ছে, প্রতি বছর ৫ সেন্টিমিটার করে উত্তরমুখী দিশায় সরছে ভারতীয় প্লেট, ক্ষতিগ্রস্ত হচ্ছে ভারতীয় ভিত। উত্তর হিমালয়ে ধসের প্রবণতা বাড়ছে, তীব্র গতিতে বাড়ছে নগরায়ন ও বননিধন। বদলে যাচ্ছে পার্বত্য এলাকার মানচিত্র, আলগা হচ্ছে ভূখণ্ড, বাড়ছে ভূমিকম্প ও ধসের প্রবণতা। সিঁদুরে মেঘ দেখছেন পরিবেশবিদরা। ওয়েনাড় ও উত্তরাখণ্ডের বিপর্যয় মানুষের জন্য অশনি সংকেত। এখন থেকে হাল না ধরলে সামনে রয়েছে বড় বিপদ। Bureau report, NKTV Bangla.